নমস্কার। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্দ চতুর্থ অধ্যায়, ভাগবতের উৎপত্তি কথন। কুলপতি বেদজ্ঞানী জ্যেষ্ঠ সভাকার ছিলেন শৌনক মুনি গুণের আধার। সুতের মুখেতে শুনি এহেন বচন, কুতূহলে মুনিবর কহেন তখন। জানি জানি সুত তুমি বাগ্মীর প্রধান, এ জগতে কেহ নহে তোমার সমান। ভগবান শুকদেব কহিলেন যাহা, আমাদের কাছে আজ কহ প্রভু তাহা। কোন যুগে কোন স্থানে ভাগবত সার, কেন রুচি দ্বৈপায়ন করেন প্রচার। কোন জন ব্যাসে হেন বুদ্ধি করে দান, ভুবনের দুঃখ হেতু কাঁদে তার প্রাণ। দাও পরিচয় কে বা সেই মহাজন, ভাগবত সংহিতার করে প্রবর্তন। আর প্রশ্ন আছে মম শুনি মহামুনি, শুকদেব সর্বত্যাগী সর্বত্রই শুনি। ব্রহ্মদর্শী নাম তার নাহি ভেদ জ্ঞান, ঈশ্বর বিরহে তার নাহি রহে প্রাণ। আবরিত নন তিনি মায়ার মোহনে, মূঢ়জ্ঞানহীন তারে বলে মূর্খ জনে। সুন্দর কাহিনী তার ভুবনে প্রকাশ, রহিয়াছে বলি তার কিঞ্চিত আভাস। সন্ন্যাসী হইয়া শুক সংসার বিরাগী, উলঙ্গ হইয়া চলে তপস্যার লাগি। আশ্রম তেজিয়া যবে চলিলেন বনে, পথমাঝে সরোবর পড়িল নয়নে। সেই সরোবর মাঝে অপ্সরার দল, নগ্ন হয়ে জলক্রিয়া করে অবিরল। নগ্ন শুকদেবে তারা হেরিল যখন, কিছুমাত্র লজ্জা বোধ না করে তখন। পরে যবে ব্যাসদেব পুত্রের কারণে, আসিলেন সেই স্থানে শুক অন্বেষণে। সহসা ব্যাসেরে হেরি যতেক রমণী, লজ্জায় পড়িল বস্ত্র সকলে তখনই। এহেন ঘটনা ঋষি দেখিয়া নয়নে, জিজ্ঞাসেন মিষ্টভাষে সুর নারীগণে। তোমাদের আচরণ রূপবতীগণ, হেরিয়া বিস্ময়াবিষ্ট হয় মোর মন। নগ্ন শুকদেব যবে এই পথে যায়, দেখিয়া তাহারে লজ্জা নাহি হলে তায়। বৃদ্ধ আমি দেহ মোর বসনে আবৃত, আমারে দেখিয়া কেন হইলে লজ্জিত। শুনিয়া রমণী সবে ব্যাসের ভারতী, কহে হাসি মৃদুস্বরে শুনো মহামতি। আপনি আশ্রমী হন শুক তাহা নয়, সে কারণে শুকে দেখি লজ্জা নাহি হয়। আশ্রমীর নারী নরে আছে ভেদজ্ঞান, অনাশ্রমী লোকচক্ষে সকলই সমান। পিতাপেক্ষা জ্ঞানী শুক ভকতি ঈশ্বরে, উন্মুক্ত জ্বরের ন্যায় সদা বাস করে। এহেন মহর্ষি শুক বল কি কারণ, কুরুদেশে হস্তিনায় উপস্থিত হন। নাহিক কখন যার নগরে গমন, কেমনে জানিলে তারা এক যত জ্ঞান জনগণ। কেমনে বা সেই ঋষি পরীক্ষিত পাশ, আপনার মনোভাব করেন প্রকাশ।
কৃপসঙ্গ তথা বল হইল উপস্থিত, ভাগবত কথা যাহে হয় প্রচারিত। শুনিয়াছি লোকমুখে শুন মহাজন, শুকের যদ্যপি কভু হয় আগমন। গৃহস্থের গৃহে তিনি রণ ততক্ষণ, যতক্ষণ হয় এক গাভীর দহন। ভাগবত কথা শুনি জলধি সমান, কেমনে কহিলা তাহা সেই মতিমান। ধন্য সেই পরীক্ষিত অভিমন্যু সুত, কহ তার জন্ম কথা অতীব অদ্ভুত। পাণ্ডুবংশ অবতংস সেই নরপতি, রাজ্য তেজি গঙ্গা তটে কেন বা বসতি। ভোগ ত্যাজি অনশনে রাজা কি কারণ, ছাড়িয়া সংসার মায়া তেজেন জীবন। শাসনের গুণে শত্রু রহে অবনত, সদাচারে হয় সবে সন্তুষ্ট সতত। অতুল সাম্রাজ্য যার তরুণ যৌবন, ত্যাজিলেন অবহেলে বল কি কারণ। না শুনিয়ে হেন বাণী কখনো ভুবনে, কোন রাজা প্রাণে ত্যাজে ছাড়ি রাজধানে। অচলা ভকতি যার ভগবান প্রতি, অমঙ্গল তার কিসে কহ মহামতি। ভগবান সদা সেবে যাহার জীবন, সেজন সতত রহে মঙ্গল কারণ। নাহি হেন প্রথা কভু ত্যাজিয়া জীবন, পরের মঙ্গল তরে করয়ে সাধন। তবে কেন পরীক্ষিত হয়ে ভক্তিমান, সংসার বাসনা ছাড়ি তেজিলেন প্রাণ। অসংখ্য লোকের যিনি আশ্রয়স্থল, কি কারণে ত্যাগ করে এই ধরাতল। শুনিবারে অভিলাষ মনে জাগিয়াছে, সেই কথা কহ প্রভু আমাদের কাছে। যেন ভিন্ন অন্য আর যত শাস্ত্র রয়, দর্শন করেছ তুমি সেই সমুদয়। শৌনকের মুখে শুনি এহেন বচন, ধীরে ধীরে সুতমুনি কহিলা তখন। শুন শুন মুনিগণ কহি অতঃপর, ব্যাসের জনম কথা অতি মনোহর। দুই যুগ গত হলে তৃতীয় দ্বাপরে, মহাজ্ঞানী ব্যাসদেব জন্মলাভ করে। বসুর নন্দিনী ছিল সত্যবতী নামে, তার তুল্য কেহ নাহি ছিল ধরাধামে। পরাশর সহ তার হয় পরিণয়, তাহাদের পুত্ররূপে ব্যাস জন্ম লয়। একদা প্রভাতকালে ব্যাস ভগবান সরস্বতী নদী জলে সমাপিয়া স্নান। আহ্নিকাদি শেষ করি অতি শুদ্ধ মনে, বদরিকাশ্রমে বসিছিলেন নির্জনে। ধরণীর যেই দশা ছিল সে সময়, সহসা তাহার মনে প্রতিভাত হয়। দিব্য জ্ঞানে দেখি ঋষি অতি বেগ বলে, বিবর্তন হইতেছে এই ভূমণ্ডলে। কালের দুর্গীয় বেগে ব্রহ্মাণ্ড ভিতরে, ভিন্ন ভিন্ন যুগধর্ম মিশে পরস্পরে। সে কারণে দেহশক্তি পাইতেছে হ্রাস, ঈশ্বরের প্রতি নাই তেমন বিশ্বাস।
পাইয়াছে ধৈর্য লোপ বুদ্ধি ক্ষীণতি, পরমায়ু অল্প দেহে নাহিক শকতি। এই চিন্তা করি ব্যাস হইল পাগল, প্রাণীর মঙ্গল হেতু ভাবেন কেবল। কি করিলে জগতের হইবে কল্যাণ, চিন্তায় বিভোর হন ব্যাস ভগবান। ভাবিতে ভাবিতে তিনি করিলেন স্থির, চিত্তশুদ্ধি করিবেন সকল প্রাণীর। এক বেদ চারি অংশে করি প্রণয়ন, অল্প বুদ্ধি মানবের হিতের কারণ। সামরিক যজুয়ার অথর্ব রচন, অলৌকিক শক্তি ঋষি করেন বর্ণন। চারি ভাগে বেদ ঋষি করিয়া উদ্ধার, পুরাণ পঞ্চম বেদ করেন প্রচার। ঋগ্বেদ শিখিলেন পৈল নামে মুনি, সামবেদ শিক্ষা করে তপস্বী যামিনী। যজুর্বেদ শিখিলেন শ্রী বৈশম্পায়ন, সুমন্ত অথর্ব বেদ করে অধ্যয়ন। এইরূপে পাঠ করি বেদ সমুদয়, চারিমুনি চারি বেদে পারদর্শী হয়। শ্রীলোম হর্ষণ মোর পিতৃদেব পরে, ইতিহাস পুরাণেতে শিক্ষা লাভ করে। নিজ বেদ নানা ভাগে করিয়া বিস্তার, ঋষিরা আপন শিষ্যে শিখান আবার। সে সকল শিষ্যগণ বেদ পুরাণ, আপন আপন শিষ্যে শিক্ষা করে দান। এই রূপে এক বেদ অশেষ শাখায়, কালক্রমে ধরাধামে ভাগ হয়ে যায়। এক্ষণে পৃথিবীতে বিমূঢ় মানব, সে সকল বেদ শাখা পাঠ করে সব। দীনবন্ধু ভগবান ব্যাস মহাভাগ, এ কারণে করেছেন বেদের বিভাগ। নিন্দিত ব্রাহ্মণ শূদ্র রমণী জনার, বেদ কথা শুনিবারে নাহি অধিকার। এই বিবেচনা করি ব্যাস সনাতন, মহাভারতের সৃষ্টি করেন তখন। এত শাস্ত্র রচি ঋষি কাতর অন্তর, মনে নাহি তৃপ্তি পান সংসার ভিতর। সরস্বতী তীরে বসি চিন্তিত অন্তরে, ভাবেন আপন মনে সংসারের তরে। ভাবিয়া কহেন ঋষি আপনার মনে, ব্রতধারী হইলাম বেদের কারণে। পূজিনু অগ্নির ইষ্টে ভরিয়া জীবন, ভারতে করিনু যত বেদার্থ কীর্তন। অধম রমণীগণ আর শূদ্রজন, ভারত শুনিলে পাবে ধর্ম আস্বাদন। কিন্তু তবু হায় অতি দুঃখের বিষয়, যদিও জীবাত্মা ব্রহ্মে পরিপূর্ণ রয়, তথাপি সত্যের কোনো না পাই আভাস, জীবাত্মা অসত্য সম পাইছে প্রকাশ। ভারত লিখিনু যবে করিয়া যতন, ভাগবত ধর্ম বুঝি করিনি কীর্তন।
হায় বুঝি করিয়াছি এই মহাদোষ, পরমহংসের দলে না হল সন্তোষ। এ কারণে মনে বুঝি তৃপ্তি নাহি পাই, দিবারাত্র মনে মোর শান্তি কিছু নাই। সরস্বতী তীরে বসি কৃষ্ণ দ্বৈপায়ন, এইরূপে মহাদুঃখ করেন যখন। দেবের পূজিত ঋষি নারদ প্রবর, সহসা হইয়া তাহার কাছে আসিলা সত্বর। নারদে দেখিয়া ব্যাস প্রফুল্লিত মন, যথোচিত পূজা করি দিলেন আসন। সুবোধ রচিল গীত হরিগুণ সার, শুনহ সংসারবাসী অমৃত আধার। ইতি ভাগবতের উৎপত্তি কথন সমাপ্ত।